সবাই লাইভে চলে আসো। 7:48 সেকেন্ড হয়েছে লাইভে আসছি। ওই দরজাটা মেরে দাও, শোনা যাইব কথা। লাইভের শুরুতেই বলছি সবাইকে, আমার লাইভটা শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। এমডি সাদেক ভাইয়া লিখছে, আসসালামু আলাইকুম সুন্দরী আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে বলেন। সাগর চৌধুরী ভাইয়া লিখছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আক্তার হোসেন ভাইয়া লিখছে, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লাইভে আসা মানে কি ধুম ধইরা বসে থাকা? না ভাইয়া, আপনাদের তো আসতে আসতে লেট হয়, তাই লাইভের <laughs> এক মিনিট আমি একটু চুপ থাকি, তারপর কথা বলি। লাইভ স্টার্ট দিয়েই তো কথা বলা যায় না, তাই না? কেমন আছো বৃষ্টি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চা খাওয়া হয়েছে। সকালে আমি কফি খাই, চা না। হ্যালো কিউটি আপুটা কেমন আছো? তানভীর আহমেদ, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। গাইস আমার চুলগুলো কিন্তু ভিজা, আমি এইমাত্র হচ্ছে গিয়ে গোসল করে লাইভে আসলাম, মানে গোসল শেষ করেই লাইভে আসছি আর কি। লাইভের শুরুতেই বলছি সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন আর অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এত লাইভ করতে কেমন লাগে তোমার? ডেফিনেটলি ভালো লাগে, তাই তো লাইভ করি। তৈয়ব ইসলাম ভাইয়া লিখছে, খুব সুন্দর লাগতেছে, thank you. কেমন আছেন তুমি? প্রিয় তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, একজন লিখছে আলহামদুলিল্লাহ, thank you so much ভাইয়া আমার কথার অ্যান্সার দেওয়ার জন্য। হুসাইন আহমেদ ভাই লিখছে কেমন আছেন? সেই প্রাণীর মায়াবী বৃষ্টি খুব সুন্দর লাগছিল, সেই প্রাণ মুখের মায়াবী হাসি মুখটা, thank you. বৃষ্টি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি মাহিদুল ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্টসে বলেন। কেমন আছেন আপু? আমি দক্ষিণ আফ্রিকা থেকে। এমডি জনে জনে, thank you so much ভাইয়া কমেন্টস করার জন্য। তোমাকে দেখলে আমার ভালো লাগে না কেন জানি, মানে আসসালামু আলাইকুম আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাবু ইসলাম ভাই লিখছে কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। এমডি শাহবুজ মিয়া ভাই লিখছে দিয়াবাড়ি থেকে, thank you so much. Mirpur কয় নাম্বার সেক্টরে থাকো, কত নম্বর রোড? সরি ভাই, এটা বলা যাবে না। তোমাকে খুব সুন্দর লাগছে রবিউল ইসলাম, thank you. সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা, thank you so much. Saudi Arab থেকে দেখছি, thank you. আমি ঢাকা নিউ মার্কেট থেকে দেখছি, thank you so much ভাইয়া কমেন্টস করার জন্য। এমডি মাহফুজ রহমান ভাইয়া লিখছে। এমডি আলহাজ ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের দলে খুব লেগেছে, তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। MD Alhaj, thank you. Zaharul Soma ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগছে, অসাধারণ। তোমার লাইভের অপেক্ষায় করি প্রতিদিন আমি, বৃষ্টি আপু, thank you. আচ্ছা, আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কি না কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কি না কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। কেবল নাইনে পড়ো তো, কেমন আছো? এমডি রাশিদ ইসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি সুন্দর রে বাবা। মৌ নাহিদ ইসলাম। আচ্ছা, আমার মনে হয় গলা ভাঙ্গা, কালকে হচ্ছে গিয়ে ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে আমার গলা ভেঙে গেছে, এই জন্য আস্তে আস্তে আমি কথা বলতেছি, বেশি জোরে কথা বলতে পারি না, মানে আমার গলায় ব্যথা আর কি, বেশি জোরে কথা বললে আমার গলায় ব্যথা পাই, এই কারণে আমি আস্তে আস্তে কথা বলতেছি। এটাই। আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা কেউ একজন আমাকে কমেন্টস করে বলেন। মিষ্টি কুমারী লিখেছে, বৃষ্টি আপু তোমার লাইফের অপেক্ষায় করি আমি আমার। Thank you. খুব সুন্দর তুমি, thank you so much. MD Babu Hossain ভাই লিখছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দরী তুমি, thank you. হ্যাঁ, আপনার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে, thank you. MD Sabbir Ahmed. Rustam Islam ভাইয়া লিখছে যে আমি তো মালয়েশিয়া থেকে দেখছি, আপনার বিশাল বড় ফ্যান। আচ্ছা, আপনি আমার বিশাল বড় ফ্যান, আমি কোনো সেলিব্রিটি না ভাইয়া। আপনার ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। Asadullah, thank you. MD Taiyab Shah ভাইয়া হচ্ছে কি আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you so much. আর তার সাথে লিখেছেন, আমার নতুন বন্ধুর প্রয়োজন, যারা যুক্ত হবেন তাদের অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবো, ফলো ব্যাক পাবেন, ধন্যবাদ। আচ্ছা ওয়েট ভাই, আপনার কমেন্টসটা পিন করতেছি। আচ্ছা, এই ভাইয়ার কমেন্টসটা হচ্ছে গিয়ে পিন করলাম, এই ভাইয়ার পেজে গিয়ে ভাইয়াকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, ফলো করেও আসবেন যারা এখনো ফলো দেননি। তোমার ভয়েস অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক thank you. আপনি অনেক সুন্দর, কপালে টিপ দিলে আরও সুন্দর লাগতো, thank you, thank you so much. MD Abdul AB Abdul ভাই লিখছেন, হাসিটা অনেক সুন্দর, গাজীপুর জেলা থেকে দেখছি, thank you. কি খবর, কি খবর? এমডি আনাস শেখ, আলহামদুলিল্লাহ।
আপনার আইডি এখন কয়টা চলে? আচ্ছা, আমার আইডি না পেজ বলে। তো আমার পেজ হচ্ছে বর্তমানে দুইটা, আর এছাড়া যত পেজ আছে সব ফেক। মানে আমার এই পেজের সাথে যদি কোনো পেজের সংযুক্ত থাকে তাহলে বুঝবেন ওই পেজগুলো রিয়েল, অ্যান্ড যেই পেজের সাথে আমার কোনো সংযুক্তই নেই সে পেজ ফেক। মানে যেই পেজকে আমার এই বড় আইডি দিয়ে আমি ফলো দিয়ে রাখছি ওই পেজই একমাত্র রিয়েল। আমার এই পেজ হচ্ছে, এই বড় পেজ 3 লাখ, এই পেজটা হচ্ছে রিয়েল। এটা তো আমি লাইভ করতেই আছি, আর ফেক পেজ দিয়ে তো আর লাইভ করা সম্ভব না, তাই না? আর হচ্ছে, আর এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলেই পেয়ে যাবেন আমার ওই পেজ। বর্তমানে হচ্ছে 44,000 ফলোয়ার্স, মেবি মনে হয় 45,000 হয়ে গেছে। ইমন আহমেদ ভেলেক্সা আপু আপনার দিলটা অনেক সুন্দর। Thank you, thank you so much. আচ্ছা, এটা এরকম হইতেছে কেন? লাইভ করার সময় এরকম হয়। আপনার হাসিটা আপু অনেক সুন্দর, ঠিক আমার বড় বোনের মতো। Arif Raj, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালোবাসা অভিরাম আপু, ভালোবাসা অভিরাম ভাইয়া। আপু আমি নতুন, তাই ভালো। আমি আপনার লাইভে যুক্ত আছি, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার লাইভে নতুন, thank you. আজকে এত খুশি কেন? কেন প্রতিদিন কি দুঃখী থাকি? আজকেও তো খুশি, কালকেও খুশি ছিলাম, সবসময় খুশি থাকবো। খারাপ মানুষকে দেখাতে হয় না আমি যে দুঃখী আছি, এটাও কখনো দেখাতে হয় না, কারণ মানুষ সুযোগে সদ্ব্যবহার করে, এটাই।
এমডি আবুল, এবি আবুল ভাই লিখছে যে আপু সিলেট জাফলং থেকে বলছি, এখন বৃষ্টির দিন, জাফলংয়ের জন্য অনেক পানির সৌন্দর্যের একটি মৌসুম, আসুন ঘুরে যান। হ্যাঁ ভাইয়া অবশ্যই, ওই জায়গায় সিলেটে হচ্ছে গিয়ে একটা মানত আছে আমার ভাইয়ের জন্য, আমার অসুস্থ ভাই, আমার আব্বু মানতটা করছে, ওর জন্য একটা মানত আছে ওই জায়গায়, আজকে না হইলেও কালকে না হইলেও যাওয়াই লাগবে। আপনার গলার কণ্ঠ খুব সুন্দর রাজ রাজ, thank you. বন্ধু কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্যাড সং, আলহামদুলিল্লাহ। সবাইকে পিন পোস্ট ডান করে দিবেন। কই যেন আমার স্টেজে আসাদুল্লাহ ভাইয়া কমেন্ট করেছে। আচ্ছা এই ভাইয়াকে পিন করলাম, আমি ভাইয়ার পেজে গিয়ে সবাই ভাইয়াকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আমি যাদেরকে যাদেরকে পিন করব তাদের সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। গাইস আমার হচ্ছে গিয়ে গলা ভাঙা, আমি গলা ভাঙার কারণে আমি কথা বলতে পারতেছি না। আমার গলা হচ্ছে গিয়ে ভাঙা গাইস, আমি গলা ব্যথা। সবাইকে পিনে রাখবেন। আচ্ছা সবাইকে তো পিনে রাখা যায় না, একজনকে পিনে রাখলে আরেকজন বাদ হয়ে যায়, আবার আরেকজনকে পিনে রাখলে আরেকজন বাদ হয়ে যায়। সবাইকে আমি কিভাবে পিনে রাখি? একজন একজন করে পিনে রাখা যায়। ওকে, আমার ভাইরাল বোন হাসি আপা, রাকিব ইসলাম রাফাত ভাইয়া লিখছে, হাসি আপা আবার হয়। আমার কিছু বন্ধু লাগবে, এমডি মাহফুজ রহমান ভাইয়া লিখছে। আচ্ছা ওয়েট ভাইয়া, আপনাকে পিন করতেছি। আচ্ছা এই ভাইয়াকে পিন করলাম, ভাইয়ার আই পেজে গিয়ে, পেজ নাকি আইডি আমি জানি না, ওনার আইডিতে গিয়ে বা পেজে অনেকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আপুর হাসিটা অনেক সুন্দর, thank you so much. Lipstick দেওয়ার কারণে অসাধারণ লাগতেছে, MD Shahab Ahmed, thank you. না, স্টার্ট আছে। স্টারদের আলাদা একটা সম্মান থাকে, আপনার কাছ থেকে সম্মানটা পাইলাম না। আমি আর অনেকের লাইভে যাই, মানুষ অনেক সম্মান করে। SM Fardin Shah ভাইয়া লিখছে। আচ্ছা ওয়েট ভাইয়া, আপনি যে স্টার দিছেন আমি কিন্তু খেয়াল করি না, এখানে কিন্তু অনেক মানুষই আছে, সো এটাই আর কি। স্টার, আচ্ছা যাই হোক, আপনি স্টার দেন, আপনি একজন স্টার সেন্ডার্স, বাট আমার চোখে পড়তে হবে আপনার কমেন্ট। সবাই করলে কিছু মানুষের কমেন্টগুলো মিস্টেক হয়ে যায়, রিপ্লাই করতে পারি না। আমার দিক দিয়ে আমি চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। আর তার সাথে আপনি আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you so much. এভাবেই পাশে থাকবেন। আপু কমেন্টে রিপ্লাই দেন না কেন? সাইদুল ইসলাম আনিস, এই যে ভাইয়া রিপ্লাই দিয়ে দিলাম। লাইভটা সবাই শেয়ার করে দেন। Thank you ভাইয়া সবাই এই কথাটা বলার জন্য। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। এটা কি আসছে? জে এম আলমগীর ভাইয়া লিখছে যে আমি নতুন ছোট ইউজার, তোমার লাইভে যুক্ত হয়ে গেলাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। তার সাথে হচ্ছে আপনি আমাকে 10টি স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। কেমন আপু, কেমন আছেন? শামীম রাজ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সবাই উড়াধুরা কমেন্ট করেন। আপা একটা গান শোনাবেন, আপনার লাইভে অনেকদিন পর আসলাম। ভাইয়া আমার হচ্ছে গলায় ব্যথা, আমি বেশি জোরে কথা বলতে পারি না, অ্যান্ড গান যদি আমি গান গাই তাহলে আমার সুর দিয়ে গান গাওয়া লাগবে। আলহামদুলিল্লাহ আপু খুবই সুন্দর লাগছে, thank you, thank you so much. আলহামদুলিল্লাহ আপু খুবই সুন্দর লাগছে, thank you. আপু দুপুরে খাওয়া দাওয়া হয়েছে না ভাইয়া? আজকে হচ্ছে আমি লাঞ্চ না করেই লাইভে আসছি, তো এটাই। নুর আলম ভাইয়া লিখছে অহংকারী মেয়ে রিপ্লাই দেয় না। আচ্ছা আমি যদি রিপ্লাই নাই দিতাম তাহলে আমি লাইভে আসছি কেন? আমি তো আপনাদের রিপ্লাই দিতেই আসছি। এখন যদি আমি রিপ্লাই নাই দিতাম তাহলে এই যে মানুষগুলোকে এতক্ষণ ধরে রিপ্লাই দিলাম, তো এরা কি উড়ে এসে জুড়ে বসছে? এরাও তো কমেন্ট করেছে, এদের তো কমেন্ট আমি চোখে পড়ছে আর রিপ্লাই করছি, তাই না? আপনার মন ভালো আছে? হ্যাঁ অবশ্যই মন তো ভালো থাকবে। শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, আর শরীরে যদি শান্তি না থাকে তাহলে মনেও শান্তি থাকে না। আপু খুলনা জেলা, খুলনা জেলা। মাহফুজ খান, thank you. শুভ বিকালের শুভেচ্ছা। আচ্ছা এখনো তো বিকাল হয় নাই, 2:41 বাজে হবাই। আপু আপনার চোখ হরিণের মতো, তাই ভালো। আচ্ছা বাইরের দেশ থেকে আমার লাইভ কয়জন দেখছো অ্যান্ড বাংলাদেশ থেকে আমার লাইভ কয়জন দেখছো কমেন্টসে বলে যাও। আজকে প্রথম আপনার লাইভে যুক্ত হলাম, একাকিত্ব জিও গুড। আচ্ছা আমার পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক কিউট লাগছে আপু, thank you. আমপাতা জোড়া জোড়া কমেন্ট করছে উড়াধুরা।
সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনও পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। অ্যান্ড আমি এই পেজে লাইভ করা শেষ হলে আমি আমার ছোট পেজ দিয়ে লাইভ করব, সবাই চলে আসো। আমার এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলে আমার ওই পেজটা পেয়ে যাবে, সবাই লাইভে চলে আসো ওই পেজে। আল্লাহ হাফেজ।